আ আ
১৯৪৭ সালের পর থেকেই বাংলাদেশের রাষ্ট্রীয় ভাষা বাংলা না উর্দু হবে এই নিয়ে আলোচনা চলছিল। বস্তুত পাকিস্তানের জন্ম হয় বেলুচ, চীন, পাঞ্জাব, পেশোয়ার, বাংলাদেশের ইস্ট পাকিস্তান নিয়ে। ওই অঞ্চলের সর্বেসর্বা ছিলেন রাষ্ট্রপ্রধান মোহাম্মদ আলী জিন্নাহ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলে জিন্নাহ সাহেবের বক্তৃতার পরিপ্রেক্ষিতে ছাত্ররা ক্ষিপ্ত হয় এবং ভাষা আন্দোলন দানা বাঁধতে শুরু করে। ১৯৫২ সালের ২১শে ফেব্রুয়ারি বাংলাকে তৎকালীন পূর্ব পাকিস্তানের রাষ্ট্রভাষা করার দাবিতে ঢাকায় আন্দোলনরত ছাত্রদের ওপর গুলিবর্ষণে সালাম, রফিক, বরকত, শফিউর সহ অনেকেই শহীদ হন।
আর ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
ওই সময় বিশ্ববিদ্যালয়ে ভবন নির্মাণের কাজ চলছিল। পড়ে থাকা ইট বালি দিয়ে রাতারাতি শহীদদের উদ্দেশ্যে স্মৃতিস্তম্ভ নির্মাণ করা হয়। পরদিন পুলিশ এসে তা গুঁড়িয়ে দিয়ে চলে যায়। সরকার এতটাই নির্মম ছিল, ওই সময় আন্দোলনকারীদের মধ্যে যারা লাঠিপেটায় আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন ছিল তাদের বিরুদ্ধেও গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। আতঙ্কিত হয়ে অনেকেই বন্ড সই করে হাসপাতাল থেকে বাড়ি চলে যায়। পরে জানা যায় তাদের মধ্যেও কেউ কেউ গ্রেপ্তার হয়।
কত মায়ের অশ্রু ঝরায় ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
এরপর ১৯৭১ সালে সশস্ত্র সংগ্রামের মধ্যে দিয়ে স্বাধীনতা অর্জনের পর ১৯৯৯ সালের ১৭ই নভেম্বর ইউনেস্কোর একটি ঘোষণায় ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক ভাষা দিবস হিসাবে স্বীকৃতি পায়। ভাষা আন্দোলন মূলত বিস্তৃতি পেয়েছিল দুটি কারণে: ঢাকায় ১৪৪ ধারা অমান্য করার জন্য এবং সমাবেশে গুলি চালানো ও শহীদ হওয়ার ঘটনা। সমাজের প্রতিটি স্তরে কৃষক, শ্রমিক, গৃহবধূ সবাইকে এই ঘটনা ভীষণ নাড়া দিয়ে যায়।
আন্দোলনের প্রথম স্লোগান ছিল রাষ্ট্রভাষা বাংলা চাই, দ্বিতীয় স্লোগান রাজবন্দীদের মুক্তি চাই, তৃতীয় স্লোগান সর্বস্তরে বাংলা চাই। পরিশেষে বলা যায় এর বাস্তবায়ন এখনও পুরোপুরি সম্ভব হয়।
মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা। মাগো তোমার কোলে, মাগো তোমার কোলে, তোমার বলে কতই শান্তি ভালোবাসা আমরি বাংলা ভাষা।